আজ সন্ধ্যায় যে Shreya Ghoshal-এর প্রোগ্রাম হচ্ছে আগরতলায়, এই প্রোগ্রামটি কীভাবে দেখবেন, বিশেষ করে পাস ছাড়া বা টিকিট ছাড়া কীভাবে দেখবেন, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য তুলে ধরছি। প্রথমত, Shreya Ghoshal-এর যে প্রোগ্রামটি হচ্ছে আগরতলার আস্তাবল ময়দানে। এই আস্তাবল ময়দান বিশাল, এর ক্যাপাসিটি 1 লক্ষ থেকে 1,20,000 মতো হবে, যার কারণে ক্যাপাসিটি অনেক বড়। এত বড় ক্যাপাসিটির মধ্যে আমরা যা খবর পেয়েছি, পাস শুধুমাত্র 20 থেকে 30 হাজার পাস ডিস্ট্রিবিউট করা হয়েছে। তাহলে আর যে চেয়ার ক্যাপাসিটি রাখা হয়েছে, মানে গভর্নমেন্ট থেকে যে চেয়ার অ্যারেঞ্জ করা হয়েছে, এখানে 10 থেকে 15 হাজার চেয়ার সেটিং করা আছে। আর ব্যারিকেডের বাইরে একটা মুক্ত ময়দান আছে, দেখবেন। এই মুক্ত ময়দানটিতে ওপেন অনেক স্পেস আছে, যেখানে কমের মধ্যে 50 থেকে 60 হাজার লোক ঢুকতে পারবে এবং সিঁড়ির মধ্যে বসে এনজয় করতে পারবে। তো এই ক্ষেত্রে যারা পাস ছাড়া বা টিকিট পাননি, তাদের এটি একটি সুবর্ণ সুযোগ। আপনারা যদি বিশেষ করে 7টার আগে যদি প্রোগ্রামে ঢুকে যেতে পারেন, মানে স্টেডিয়ামে, তাহলে আপনারা পাস ছাড়াই প্রোগ্রাম দেখতে পারবেন। আর পাসের জন্য আলাদা করা আছে, বিশেষ করে স্টেডিয়ামটির মোটামুটি অর্ধেক অংশে ব্যারিকেড দেওয়া আছে। এই ব্যারিকেড অংশটি হলো যারা পাস পেয়েছে বা টিকিট নিয়েছেন বিনা পয়সায়, ওদের জন্য, ওনাদের জন্যই এই পাসটি, পেজটি রাখা হয়েছে। তো শুধুমাত্র বিনা রুপিসে যারা পাস নিয়েছেন তারা এখানে ঢুকতে পারবেন। আর বাকি যে মুক্ত ময়দান যে অংশটা আছে বা পিছনের দিকে সিঁড়িটা আছে, একটু দূরত্ব হবে তাদের প্রোগ্রাম ডাইস থেকে, কিন্তু তবুও আপনারা ফ্রিতে এই প্রোগ্রাম দেখতে পারবেন। Shreya Ghoshal Agartala শহরে এর মধ্যে ইতিমধ্যে 500 বছরের মধ্যে আমরা জানা মতো আসেনি। ও এখানে গভর্নমেন্ট অ্যারেঞ্জ করা এটি সবচেয়ে বড় প্রোগ্রাম এবং খুব সুন্দর প্রোগ্রাম। তো আপনারা যারা পাস পাননি তারা নিরাশা হবেন না। তারা যতটা সম্ভব, আপনি যদি যতটা সম্ভব মানে 4টার পরে যদি, বিশেষ করে 3টা 4টার মধ্যে যদি বা 5টার মধ্যে ঢুকে যেতে পারেন তাহলে তো খুব ভালো। কিন্তু 7টার উপরে গেলে কিন্তু আর আপনারা পাস থাকলেও ঢুকতে পারবে না। কারণ হলো কি, খুব গ্যাদারিং হবে এবং যেহেতু এই প্রোগ্রামটির উপর অনেকের নজর আছে, বিশেষ করে যারা আগরতলাবাসী, তারা অনেক আজকে 3-4 দিন থেকে পাস নেওয়ার জন্য বিশাল বিশাল লাইনে দাঁড়িয়েও অনেকে পাস পায়নি। বিশেষ করে 8 থেকে 9 ঘন্টা লাইনে দাঁড়িয়ে অনেকে এমন আছে যে পাস পাননি। তো এই ক্ষেত্রে যারা পাস পাননি, তাদের নিরাশা হওয়ার কোনো কারণ নেই। আপনারা বিনা দ্বিধায় মোটামুটি 3টা 4টার দিকে আসলে আপনারা স্টেডিয়ামের যে ব্যারিকেডের বাইরে যে অংশটা আছে আস্তাবল ময়দানে, গ্যালারির ভিতরে, ওইখানে আপনারা দেখে প্রোগ্রামটা এনজয় করতে পারবেন। আর প্রোগ্রাম শুরু হয়ে যাবে 7টার মধ্যে। তো আপনারা যারা প্রোগ্রাম দেখার খুবই ইচ্ছুক, বাইরের থেকে, বিশেষ করে আগরতলা শহরের বাইরে যারা আছেন, তারা বেশি সময় নেবেন না। যদি ট্রেনে আসেন, তাহলে অল্প সময়ে আপনার স্টেডিয়ামে ঢুকে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। আমি সকালবেলা এখন 12:30, 1টা, আমি দেখেছি প্রোগ্রামটির মোটামুটি অনেক স্পেস আছে, যারা পাস ছাড়া ঢোকার মতো যাদের স্পেসটা থাকবে। আর বিশেষ করে ডান্স করার জন্য যারা ইউথ জেনারেশন আছেন, যারা ডান্স করবেন, তাদের জন্য আলাদা স্পেস করা আছে। ধন্যবাদ সবাইকে।